না তাপ দেন গরম দেন গামায় গামাসি ওটে হাতে কোনো দুঃখ নাই আল্লে সাদের একটা পাশা এই পাশাটাই তিন চারটে ঠোস পড়ছে কালকে ব্যান্ডেল দেয় দোয়াও রে রৌদের তাপে বিছনায় ঘুমাইতে পারিনা পিসের ছাল এক পাল্লা উঠে গেছে গরমে ঠোস পার গিয়া ও মামু কালা হয়েছে হাতে দুঃখ নাই যে ঠোস চার পড়ছে পায়খানায় যাইয়ে সাইরাত পাই বইতে পারিনা মামু ওদিকে পোড়ায় সাগা দিয়া বইতে পারিনা বরফ লাগাইয়াও আরাম পাই না

ঐ সব অস্ত্র লট মারি দে যারা কলকারখানার কালো ধোয়া বায়ুতে মিশে যায়বার বায়ু দূষণ করে মহিলা পড়잖아 ঘুরে বায়ু দূষণ করে সেই সব সব মানু আইলে মারি দিবি যারা বন জঙ্গল কাটতে ভরছাইরে কলকারখানা বানাইয়ে ইটের ভাটা বানাইয়ে ধোয়া মিলেই দেয় বাতাসে যারা কৃষকের হক নষ্ট করে সুদ ঘুষ নানা রকম করম করে দেশে গজব বলাই যানে হাগল নিয়া ওইder মধ্যে ধানদিয়ে বাবারছির মাটি দিয়েছস হ্যাঁ আমি ফেরত করে যাই কবো কমনে আইয়া বুঝে গোলাপের ভোরা বুঝে আইয়া আমনে ব্যৱাক করে চুরদের পারে না আমনে সবারই পারে না বাহির হালাক গায় আরে গালি দিবি না আর আমার দিকে আর যদি গালি দেছো তাহলে মুরে বিচার নাথায় থাই গু মাইক কি ঠিক আছে আমি কই দিবনে কিন্তু তাপটা বার দেবেন সেন আর একটু যদি বাইরে যায় তাপমাত্রা তা আবার চলে দুইটা ডিম আছে না ডিম দুইটা বাজছে আমারই খাওয়া লাগবে বল তোমাই জানি